নমস্কার, আপনি দেখছেন RESEARCH BANGLA NEWS, আমি বিশ্বজিৎ। আজকের সবচেয়ে বড় রাজনৈতিক চাঞ্চল্য নিয়ে আমরা হাজির হয়েছি। লোকসভার স্পিকার OM BIRLA আচমকা ডাকলেন INDIA জোটের নেতাদের। কেন তিনি শাসক দলের কাউকে না ডেকে শুধুমাত্র বিরোধীদের সঙ্গে গোপন মিটিং করলেন? লোকসভার ভেতরে কি এবার নিয়ন্ত্রণ হারাচ্ছেন স্পিকার? আর সত্যিই কি BJP এবার OM BIRLA-কে সরিয়ে দিতে চাইছে? চলুন বিস্তারিতভাবে সব দিক বিশ্লেষণ করি। ভারতের সংসদ এই মুহূর্তে কার্যত অচল। INDIA জোটের লাগাতার বিক্ষোভ, ওয়েলে নেমে স্লোগান, ধর্না, এর প্রেক্ষিতে স্পিকার OM BIRLA কার্যত ব্যর্থ হচ্ছেন সভা পরিচালনায়। সূত্র অনুযায়ী BJP নেতৃত্ব OM BIRLA-কে কড়া ওয়ার্নিং দিয়েছে, তুমি যদি সংসদ সামলাতে না পারো তাহলে তোমার বদলই ভাবা হবে। এই চাপে পড়েই তিনি আজ নিজের ঘরে আনঅফিসিয়াল মিটিং ডাকেন এবং সেখানে উপস্থিত ছিলেন INDIA জোটের একাধিক শীর্ষ নেতা। সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয়, OM BIRLA-র এই মিটিংয়ে শাসক দলের কাউকে ডাকাই হয়নি। ডাকা হয়েছে রাহুল গান্ধী, সমাজবাদী পার্টি, তৃণমূল, DMK সহ একাধিক বিরোধী নেতাকে। এই বৈঠকে তিনি বিনীতভাবে অনুরোধ করেন, আপনারা যদি প্রতিদিন সংসদ অচল করেন তাহলে কোনো আলোচনা সম্ভব নয়। বিজনেস অ্যাডভাইজারি কমিটির মাধ্যমে প্রস্তাব তুলুন, সরকার রাজি হলে আলোচনা করানো সম্ভব। কিন্তু এখানেই প্রশ্ন উঠছে, একজন স্পিকার কেন এতটা অসহায় হয়ে পড়লেন? বৈঠকের মূল আলোচনার বিষয় ছিল SIR, silent invisible rigging. বিহারে হাজার হাজার মানুষের নাম ভোটার তালিকা থেকে উধাও, যাদের অনেকেই শ্রমিক হিসেবে তামিলনাড়ু ও অন্ধ্রপ্রদেশে কাজ করছেন। DMK নেতা MK Stalin প্রশ্ন তুলেছেন, বিহারে নাম বাদ গেলে তারা কি এবার তামিলনাড়ুর ভোটার হবেন? TDP নেতারাও একই আশঙ্কা প্রকাশ করেছেন। এটা কি সচেতনভাবে ভোটার ডেমোগ্রাফি বদলানোর চেষ্টা? এই প্রশ্নে এবার INDIA জোট একত্রিত, আর BJP সাফ আলোচনায় নারাজ। রাহুল গান্ধী বলছেন, আমার কাছে ১০০% প্রমাণ আছে নির্বাচন কমিশনের বিরুদ্ধে। ৫ আগস্ট তিনি যাচ্ছেন কর্ণাটকে, ৭ আগস্ট তার বাড়িতে INDIA জোটের বৈঠক এবং ৮ আগস্ট দিল্লিতে নির্বাচন কমিশনের অফিস ঘেরাও। এই লাগাতার কর্মসূচি BJP-কে রীতিমতো চাপে ফেলেছে। SIR issue এখন কেন্দ্র হয়ে দাঁড়িয়েছে গোটা বিরোধী জোটের ঐক্যের। সূত্র বলছে, BJP নেতৃত্ব স্পষ্ট বার্তা দিয়েছে OM BIRLA-কে, তুমি ব্যর্থ হলে নতুন স্পিকার ভাবা হবে। এই চাপেই আজকের গোপন মিটিং। তবে এটা বিরোধীদের শান্ত করার চেষ্টা নাকি নিজের চেয়ার বাঁচানোর যুদ্ধ, তা নিয়ে এখন প্রশ্ন উঠছে রাজনৈতিক মহলে। এই আন্দোলন ছন্ন ছাড়া নয়। আগামী ১৫ই আগস্টের পর বিহারের রাহুল গান্ধী সহ বিরোধীরা ৫ দিন ধর্ণা দেবেন। সাসারাম, পাটনা, গয়া প্রতিটি শহরে আন্দোলন হবে।
এই প্রথমবার INDIA জোট এত সংগঠিতভাবে ন্যারেটিভ সেট করছে। ভোটার তালিকা থেকে সাধারণ মানুষের অধিকার কেড়ে নিচ্ছে BJP এবং সেই প্রেক্ষিতে ওম বিড়লার এই পদক্ষেপ রাজনৈতিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। লোকসভার স্পিকার যখন বিরোধীদের সামনে অসহায়তা প্রকাশ করেন, তখন বুঝতে হবে দেশের সংসদীয় গণতন্ত্র কোন বিপজ্জনক মোড়ে পৌঁছেছে। এটা শুধু চেয়ারের টানাপোড়েন নয়, এটা ভারতের গণতন্ত্রের ভবিষ্যতের লড়াই। আপনি কি মনে করেন, OM BIRLA কি সত্যিই ব্যর্থ, নাকি BJP ইচ্ছাকৃতভাবে চাপ সৃষ্টি করছে? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন RESEARCH BANGLA NEWS। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।